আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। আজকে আপনাদের আমার বিভিন্ন জেলা থেকে ফোন দেন এই ব্যাটারি বিষয় জানার জন্য। ব্যাটারি বিষয় জানার জন্য আপনারা ফোন দেন, এই জন্য ব্যাটারি ভিডিওটা আমি আরও এর আগেও তিন থেকে চারটে ভিডিও করছি। এখন আজকে একটা ভিডিও দিব আপনাদের, যারা আমি যেগুলা ভিডিও দিছি ওগুলা ব্যাটারি আপনারা বিভিন্ন জেলায় পাবেন না। আমি ওই ভিডিওর মধ্যে বলছি যে এইগুলা ব্যাটারি যে কোনো জেলায় ডিলাররা বিক্রি করে না, বিক্রি এই জন্যই করে না, ওটার দাম একটু বেশি, মার্কেট প্রাইস বেশি, যেখানে কোম্পানি কোম্পানির রেটটা একটু বেশি, এখানে কেউ বিক্রি করে না। তো যে ব্যাটারিগুলা কিনলে আপনাদের একটু লংজিভিটি হবে, এই ব্যাটারিগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কি কি বিষয়ে মানে কোন কোন লোগো থাকলে ব্যাটারির গায়ে ওই ওই ব্যাটারিগুলা লংজিভিটি হবে, ভালো হবে, এই বিষয় নিয়ে আজকে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যে ব্যাটারিগুলোর মধ্যে কোন ধরনের লোগো থাকলে ওই ব্যাটারিটা একটু দামি এবং ওটা উন্নত মানের সীসা দিয়ে তৈরি হয় এবং নতুন সীসা দিয়ে তৈরি হয়, এই আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব আপনাদের সামনে। আপনারা দেখলে চিনবেন, জানবেন, বুঝবেন। আর ইন্টারনেট জগৎটা, ইউটিউব জগৎটা, ফেসবুক জগৎটা সব থেকে টাউটারি, বাটপারি, চিটারি। পৃথিবীর সব জায়গায় চিটারি বাটপারি আছে, কম আর বেশি, কিন্তু আমাদের বাংলাদেশে বেশি, আমাদের বাংলাদেশে বেশি।
এটা কি করছো?
এইভাবে সত্য কথা কোয়া মানে রিস্ক।
কি করছো? সিরিয়াল এসেছে।
আমাদের কাছে, আমার যে কাছের লোকজন আছে এগুলাই অনেক শত্রু হয়ে যাবো এইভাবে বললে। অলরেডি অনেকজন আমার শত্রু হয়ে গেছে গা এই ব্যাটারি ভিডিও দেওয়ার কারণে। আমারে ফোন দিয়ে আমার কাছে যেগুলা বিক্রি ব্যাটারি বিক্রি করে, যে আমারে বলে যে এইভাবে আপনি কথা বলেন কেন, যে আমরা কি ব্যবসা করব না, আনের তো ভিডিও দেখে দিয়ে আমগোর কাছে যায় ব্যাটারি চা, আমরা তো দিতে পারি না। তবে ইন্টারনেট জগতে বিশ্বাসটা মানে করা বড় মুশকিল। আমি ইন্টারনেট থেকে, ফেসবুক থেকে কিছু প্রোডাক্ট কিনছিলাম বা দারাজ থেকে কিছু প্রোডাক্ট কিনছিলাম। দারাজের প্রথম প্রোডাক্টগুলো আমার ভালো দিছিল, পরের প্রোডাক্টগুলো ভালো দেয় নাই। দারাজ এমন একটা ভালো একটা ই ই তাও আমারে মানে প্রথম জিনিসটা আমার ভালো দিছে, পরবর্তীতে আমার ভালো জিনিস দেয় নাই, পরবর্তীতে দুই নাম্বার জিনিস দিছে। দারাজ থেকে একটা মশলা মানে ফেসবুক থেকে একটা মশলা গুঁড়া করার ই কিনছিলাম, মেশিন কিনছিলাম, ব্লেন্ডার কিনছিলাম, ব্লেন্ডার মেশিন। এই মেশিনটাও আমার দুই নাম্বার মেশিন দিছে।
একদিন চলার পরেই নষ্ট হয়ে গেছে গা। ওনাদের বলছিলাম যে আমি যারা আমাদের কাছে ডেলিভারি ম্যান, যারা আমাদের কাছে পৌঁছায় দেয়, ওনাদের বলছিলাম যে আমি চালায় দেখে নেই, ওনারা চালায় দেখিও নিতে দেয় না। তাহলে বুঝেন কিরকম টাউডারি বাটপারি আমাদের এই ইন্টারনেট জগৎটা। তাহলে যে আমারই বিশ্বাস করবেন আপনারা, কেমনে বিশ্বাস করবেন? বিশ্বাস করার মতো তো আমি কোনো কিছু করি নাই। আমি এরকম বিখ্যাত না যে আমি মানে আমি সবসময় সত্য কথা বলি, এরকমও তো বিখ্যাত হয়নি। তবে আপনাদের আজকে যারা যারা, আমি যেহেতু অটো চালাইছি আগে, ইজি বাইক চালাইছি, ওইখান থেকে উঠে আসছি, তো একটা এক সেট ব্যাটারি কিনতে যে একটা পরিশ্রম হয়, একটা গাড়ির মোটর গেলে গা কিনতে পারবেন চার পাঁচ হাজার টাকা, হাওলাত টাওলাত বন্ধু বান্ধবের কাছে নিলে মনে করেন আট দশ হাজার টাকা দিয়ে একটা মোটর কিনতে পারবেন, একটা কন্ট্রোলার গেলে গা কিনতে পারবেন। কিন্তু একটা ব্যাটারি গেলে গা ওই আপনার যদি জমি থাকে, জমিন এগ্রিমেন্ট করা লাগবো, আর নাইতে ধান বেচন লাগবো, আর নাইতে গরু বেচন লাগবো, আর নাইতে ব্রাক থেকে বা ব্যাংক থেকে ঋণ নিতে হবো, তাহলে সেখানে আপনি এক সেট ব্যাটারি তুলতে পারবেন। আমি অটো থেকে উঠে আইছি, এইখানে এই কথাগুলো বলতাছি, নাইতে বললাম না উনি। আর এই জন্যেই যারা ঠকছেন, যারা ব্যাটারি কিনে ঠকছেন, ওদের জন্য আমি সবসময় ভিডিও করি, যেহেতু আমিও ঠকছিলাম। এখানেই যারা ঠকেন তাদের জন্য আমি কষ্ট করি, তাদের জন্য আমার বন্ধু বান্ধব এই ভিডিও করার কারণে শত্রু হয়ে গেছে গা। তো আপনারা আমার এই ভিডিওটা দেখেন, দেখে আইরে কমেন্ট করেন কোন কোন বিষয়ে কোন কোন লোগোগুলা থাকলে, কোন চিহ্নগুলা থাকলে ব্যাটারি ভালো কোম্পানির হয়ে থাকে এবং নতুন সীসা দিয়ে তৈরি হয়। আপনাদের দেখাই, আপনারা এখন দেখবেন যে ব্যাটারির ভিতরে এই যে লোগোগুলা পাবেন, এই যে লোগো, এই লোগো এবং এই লোগোগুলা পাবেন, এই তিনটে একসাথে পাবেন। তিনটে এটাও থাকতে হবে, এই যে U K A S, U K A S এই লোগোটাও থাকবে, এটা পুরা টুক থাকবে। এটা এটা কিন্তু কাভারের ভিতরে, ব্যাটারির ভিতরেও, ব্যাটারির কাভারের ভিতরেও, ব্যাটারি যে ভিতরে থাকে ব্যাটারির কাভারের ভিতরে এটা থাকতে হবে, এই চিহ্নটাও থাকতে হবে, এই চিহ্নটাও থাকতে হবে। যেগুলা ব্যাটারিতে এই চিহ্ন থাকে এবং ব্যাটারিটা হয়ে থাকে উনত্রিশ কেজি প্লাস, শুকনা ব্যাটারি, শুকনা, একদম শুকনা, কোনো প্রকার ভেজা না, কোনো প্রকার ভেজা ব্যাটারি না, একবারে শুকনা ব্যাটারি উনত্রিশ কেজি প্লাস হবে, উনত্রিশ কেজি তিনশো, উনত্রিশ কেজি পাঁচশো, এটা কিন্তু কার্টন ছাড়া, বা উনত্রিশ কেজি একশো গ্রাম বা উনত্রিশ কেজি হলেও ওই ব্যাটারিটা এক নাম্বার। এই চিহ্নগুলো থাকতে হবে এবং ব্যাটারিটা উনত্রিশ কেজি প্লাস হইতে হবে এবং প্লেট হইতে হবে এক একদম শুকনা। যে ব্যাটারিতে পানি দেওয়ার পরে ব্যাটারিটা গরম হয় ওটাই হলো শুকনা ব্যাটারি। আর যে ব্যাটারিতে পানি দেওয়ার পরে, অ্যাসিড পানি দেওয়ার পরে ব্যাটারিটা গরম হয় না, ঠান্ডা থাকে, কোনো প্রকার গরম হয় না, সামান্য হালকা একটু পরিমাণ গরম হয়, ওই ব্যাটারিটা ভিতরে অ্যাসিড দেওয়া ছিল, কোম্পানিতে অ্যাসিড দেয়, দিয়ে আবার ওই অ্যাসিডটা ঢালি ফেলা, ঢালি ফেলাইয়া পরে আবার এটা মার্কেটে ছাড়ে, তাহলে ওই ব্যাটারিটা কিন্তু গরম হবে না।
এটা একমাত্র এমজেএস কোম্পানি করতো আর কনফিডেন্স কোম্পানি করতো, আর অন্য কোনো কোম্পানি করে না। বর্তমানে এমজেএস কোম্পানির মাল নাই, এম এমজেএস কোম্পানির মাল হচ্ছে পাওয়ার ম্যাক্স, আরও বিভিন্ন নাম আছে, পাওয়ার ম্যাক্স গোল্ড বিভিন্ন আছে। তো পাওয়ার ম্যাক্স কোম্পানির মালগুলাও অনেক ভালো চলছে, এমজেএস কোম্পানির মালগুলো অনেক ভালো চলছে। তবে এখন ওই কোম্পানিটা নাই, আমাদের এদিকে ওই মালগুলা পাওয়া যাচ্ছে না, দামটাও বেশি হওয়ার কারণে। তবে আপনাদের আজকে দেখাইলাম, এই চিহ্ন থাকবে, এটা তো প্লাস থাকবেই, এটা যদি না থাকে তাহলে ওই ব্যাটারিটা আপনারা কিনবেন না, শুধু এটা থাকলে কিনবেন না। আর যদি এটাও থাকে, যদি এটাও থাকে আর এটাও থাকে, এটা নাই, তাও ওই ব্যাটারিটাও মোটামুটি ভালো কোম্পানির। ওই ব্যাটারি এই তিনোটা যদি থাকে তাহলে ব্যাটারি যাবে মিনিমাম তিন বছর বা দুই বছর, আড়াই বছর। আর যদি এটা নাই, শুধু এটা আছে আর এটা আছে, এটা নাই, একটা আছে আর এটা আছে, তাহলে বুঝবেন ওই ব্যাটারিটা আঠারো মাস, উনিশ মাস, বিশ মাস এরকম চলবে। তো আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আমি যে নামগুলা দিয়েছি ব্যাটারিতে শুধু ওই নামগুলাই নেওয়ান লাগবো এমন কোনো কথা না। আপনারা এই সিল আছে কিনা ব্যাটারির ভিতরে, ব্যাটারির গায়ের ভিতরে এই সিলটা আছে কিনা, এই সিলটা আছে কিনা, এই পুরাটুক সিলটা আছে কিনা আপনারা দেখে, এই সিলটা নিচেও থাকতে পারে, উপরেও থাকতে পারে, যে কোনোখানে থাকতে পারে, সমস্যা নাই। তবে যেটার ভিতরে এই সিলটা থাকে ওটা ভালো মানের ব্যাটারি। তবে যদি পাওয়ার প্লাস, পাওয়ার প্লাসের ভিতরে এই চিহ্নগুলা পান, পাওয়ার প্লাস ব্যাটারিটা আপনারা নেবেন না, কারণ পাওয়ার প্লাস ব্যাটারিটা সব কোম্পানি বানায় এখন বর্তমানে, সব কোম্পানি বানানোর কারণে এক এক কোম্পানি এক এক ধরনের বানায়, ওই কোম্পানিগুলোও এই সিল দিয়ে থাকে। শুধু পাওয়ার প্লাস বাদে এবং জেন্ডিং পাওয়ার প্লাস বাদে, পাওয়ার প্লাস আর জেন্ডিং পাওয়ার প্লাস বাদে আর যত প্রকার ব্যাটারি আছে সব প্রকার ব্যাটারির মধ্যে যদি এই এই সিলগুলো আপনারা পান তাহলে ওই ব্যাটারি ব্যাটারিগুলো আপনারা কিনবেন। যারা ব্যাটারি কিনে প্রতারিত বেশি হয়েছেন, ব্যাটারি মার্কেটে প্রতারিত বেশি হয়েছেন ব্যাটারি কিনে, ওনারাই এই ব্যাটারিগুলা কিনবেন। যদি কিনেন তাহলে মিনিমাম দুই বছরের উপরে চালাইতে পারবেন, কমপক্ষে দুই বছর চলবেই, বিশ মাসের নিচে কোনোভাবেই আসবে না। যদি আপনি দিনে রাতে চালান তাও বিশ মাস চলবে এই ব্যাটারিগুলা। যেহেতু আমি অনেক কষ্ট করে এগুলা আপনাদের জন্য ভিডিও করি, আপনারা ভিডিও কমেন্টও করেন না, লাইকও করেন না। একটা কমেন্ট করবেন, লাইক করবেন, এতে আমার ভালো লাগে পরবর্তী ভিডিও করার জন্য, যাতে আমি আপনাদের Harun Electric এর মাধ্যমে আরও ভালো ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করি, ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা কমেন্ট করবেন বেশি করে এবং লাইক করবেন। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।